বাংলাদেশের বিভিন্ন লেভেলের জার্নালিস্টরা যে খবরটা পেয়েছে এবং দিয়েছে, তাতে মঞ্জুরুল ইসলাম মঞ্জু বলেছিলেন যে any time he is always ready to come Bangladesh to face the investigating body, right? Manjurul Islam Manju is not coming to Bangladesh. I am saying again, Monjur Islam Manju বাংলাদেশে আসছেন না। যেই খবর রয়েছে সেই খবরটা হচ্ছে তিনি অলরেডি তার ফ্যামিলিকে কিভাবে চায়না নিয়ে যাওয়া যায় সেই প্রসেস করেছেন।
নানান জল্পনা কল্পনার পর এবার বেরিয়ে আসলো আসল তথ্য। বাংলাদেশ নারী দলের সাবেক ক্রিকেটার জাহানারা আলমের যৌন হয়রানি ও শারীরিক নির্যাতনের অভিযোগে কেঁপে উঠেছিল পুরো ক্রিকেট বিশ্ব। নারী ক্রিকেট এমন ন্যাক্কারজনক ঘটনার জন্য লজ্জিত হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ বাংলাদেশ ক্রিকেট ফ্যান্সরাও। বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক কোচ মঞ্জুর ইসলাম মঞ্জুর বিরুদ্ধে আনা এই অভিযোগগুলো সুষ্ঠু তদন্তের জন্য বিসিবি কর্তৃক ৩ সদস্যের একটি কমিটি গঠন করা হয়, যাদের দায়িত্ব ছিল নির্দিষ্ট সময়ের মধ্যেই সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত তথ্যগুলো বিসিবির মাধ্যমে উপস্থাপন করা। বিসিবি থেকে যখন মঞ্জুর ইসলাম মঞ্জুর সাথে যোগাযোগ করা হয়, তখন তিনি জানিয়েছেন যে কোনো তথ্য, যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো আইন ব্যবস্থার জন্য তিনি প্রস্তুত আছেন, তিনি আসবেন, সাক্ষাৎ করবেন। অথচ সময় যত গড়াচ্ছে, গল্পটা উল্টো দিকে হাঁটছে। বিভিন্ন গণমাধ্যম ও সাংবাদিকদের তথ্য মতে মঞ্জুর ইসলাম মঞ্জু আর বাংলাদেশে আসছেন না, থাকছেন ফ্যামিলি সহ বাহিরে নিরাপদে। কেউ কেউ ধারণা করছেন দেশের বাইরে থেকে মঞ্জুর ইসলাম মঞ্জুর ফাহমিদুল ইসলামকে দিয়ে তার কলাকৌশল নাড়াচ্ছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমন ন্যাক্কারজনক ঘটনার জন্য আসলেই ক্রিকেট জাতি হিসেবে আমরা লজ্জিত। যৌন হয়রানি কিংবা শারীরিক নির্যাতন বাংলাদেশ ক্রিকেটে কোনো নতুন অধ্যায় নয়, দীর্ঘদিন ধরে চলে আসা এক চিরন্তন বাস্তবতা। কার্যকর পদক্ষেপের অভাবেই যেটা চলে আসছে দীর্ঘ সময় ধরে। Nazrul Islam Nahid, Nazrul Creation, Dhaka.